মনে মনে ভাবতাম কিছু তো ফিলিংস আছে, হয়তো আমার মতো করে ভালোবাসে না, বাট কিছু তো আছে। বাট সেই ভুলটা এখন ভেঙেছে। দুটো একসাথে কি করে চালাবে, তাই না? যার প্রায়োরিটি বেশি, যার প্রতি ভালোবাসা বেশি, তাকে বেছে নিয়েছিল। ভালো থাকার কথা, থাকুক ভালো। ইয়া, ভালোবাসো, কোনোদিন ভুলতে পারবে না, মনে রেখে দাও, নিজেকে সস্তা বানিও না। হ্যালো, শ্রীচক্রে সকলকে স্বাগত। তো চলো দেখা যাক পার্টনারের লেট নাইট থট। মাঝরাতে জেগে জেগে সে কি ভাবনা ভাবছে তোমাকে নিয়ে, তার মনে কি চলছে, কি এনার্জিতে আছে। ওকে, সো সবার আগে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনো অবধি করোনি, এমনি এমনি দেখে যাচ্ছ প্লিজ। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। চলো ওকে, সো অ্যাকসেপ্টেন্সের কার্ড আছে এখানে। সো তোমাকে এই মুহূর্তে কিছু একটা নয়তো অ্যাকসেপ্ট করতে হচ্ছে, আর নয়তো তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না। মেবি কোনো এন্ডিং, রিলেশনশিপ এন্ড হয়েছে, বা সেই মানুষটা হঠাৎই তোমাকে ভুলে গেছে, যেটা তুমি তোমার জন্য অ্যাকসেপ্টেবল না, মানে তুমি ভাবতে পারছো না যে কি করে হতে পারে এটা, কি করে সম্ভব, এতটা ক্লোজ ছিলাম আমরা, এত কিছু শেয়ার করেছি, একেবারে মুছে দিল লাইফ থেকে, ছুঁড়ে ফেলে দিল আবর্জনার মতো। কি করে অ্যাকসেপ্ট করব এই সত্যিটা? মনে মনে ভাবতাম কিছু তো ফিলিংস আছে, হয়তো আমার মতো করে ভালোবাসে না, বাট কিছু তো আছে। বাট সেই ভুলটা এখন ভেঙেছে। কি করে অ্যাকসেপ্ট করব, কি করে? মন তো মানতে পারছে না। এত ভুল ছিলাম, এত বোকা আমি। ওকে, সো চাপ, খুব চাপ, বুঝতে পারছি। চলো দেখা যাক তোমাদের পার্সনের কি অবস্থা। গতকাল কি চলেছে তার মনে, কে ছিল তার স্বপ্নে, সেই স্বপ্নের রাজকুমারী বা রাজকুমার কে, তাকে নিয়েই কি রয়েছে সে, যার সাথে রাত রাত 2টো 3টে অবধি কথা হচ্ছে মেবি। আর আমি মুছে গেছি লাইফ থেকে, মনেই নেই। এক্সিস্ট করতাম, কখনো করতাম কি জানি, আমার কোনো অস্তিত্বই নেই হয়তো, ছিলই না হয়তো, তাই না? চলো, ওকে, গ্রিফ, শোক, দুঃখ। তো তোমার মানুষটাও যে খুব খুশি আছে তা তো না, কিন্তু এটা কেন, কিসের শোক এটা? ভুল ধারণায় যাব না আমি এক্ষুনি, এটা তোমাদের ভাবতে বাধ্য করবো না যে তোমার জন্য শোক করছে, একদমই না, এসব বাজে কথা ভেবোই না। ওকে, আর একটা কার্ড নেবো, তারপর ট্যারো থেকে দেখছি কি অবস্থা তার মনের, কাল রাতে কি হয়েছিল। অনেস্টি, সৎ, ভাবতে পারছো? আমাকে ঢিল ছুটতে ইচ্ছা করছে না এটা দেখে। বটমে এসছে জাজমেন্ট, এটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, ভাবছে কি করা যায় কি করা যায় না, এসব চিন্তা ভাবনা চলছে। ওকে, সো আমি দেখবো এবার ট্যারো থেকে যে এই কার্ড দুটো কেন বেরোলো, কিসের শোক, তাপ, উত্তাপ, কিসের দুঃখ এত। ভালোই তো আছে, বিন্দাস আছে, তাই না? থার্ড পার্টির সাথে, যার জন্য তোমায় ছেড়ে বেরিয়ে গেছে।
দুটো একসাথে কি করে চালাবে, তাই না? যার প্রায়োরিটি বেশি, যার প্রতি ভালোবাসা বেশি, তাকে বেছে নিয়েছিল। ভালো থাকার কথা, থাকুক ভালো। এত শোক তাপ উত্তাপ কিসের, কিসের দুঃখ? চলো দেখা যাক কি ভেবেছে কাল রাতে তোমায় নিয়ে। Five of Pentacle, এখানেও দুঃখ, কিসের দুঃখ? এত দুঃখ কিসের? মনে করছো সব শেষ হয়ে গেছে, ব্রেকআপ হয়েছে? ব্রেকআপ তো হতেই থাকে, ব্রেকআপ হয়তো আবার ভাব হয়ে যাওয়ার জন্য, আবার সব কিছু ঠিক হয়ে যাওয়ার জন্য, তাই না? তো এত শোক তাপ কিসের? ঠিক করে নাও। ব্রেকআপ হয়েছে, প্যাচ আপ করে নাও, তো দুদিন ছাড়া হয়, তাই না? ওকে, নাইন অফ কাপস, কিছু উইশ করেছে কালকে, উইশ করেছে, কিছু চেয়েছে, যাকে মানে গডের কাছে কিছু প্রার্থনা করেছে। ওকে, ডেথ এসছে, মেবি শরীর খারাপ হতে পারে অনেকের, মেবি ওর লাইফে কোনো একটা ট্রান্সফরমেশন চলছে, কোনো একটা এন্ডিং চলছে। আমার কার্ডগুলো সবকটা দেখে মনে হচ্ছে যে তোমার পার্সনের থার্ড পার্টির সাথে ব্রেকআপ হয়েছে বা ভীষণ ঝামেলা হচ্ছে, ও নিতে পারছে না, বা এটা খুব ওকে পারেশান করছে, ওকে খুব চাপে ফেলছে আর কি। ঝাঁঝরা হয়ে গেছে, দেখো ঝাঁঝরা, এই অবস্থা হয়েছে মনের। এটা শরীর না, এটা মন। শরীরও খারাপ হতে পারে, বাট বেশিটা মন, কারণ প্রচুর চাপে আছে। কারণ প্রত্যেকটা কার্ড আমাকে বলছে মেবি ও থার্ড পার্টি, দেখো থার্ড পার্টিকে তো ভালোবাসতোই, ভালোবাসতো বলেই তোমাকে ছেড়ে বেরিয়েছিল, তোমাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গেছিল। সো ভালোবাসা তো ছিল, তো সেই রিলেশনশিপটা যদি ভাঙছে, সেই রিলেশনশিপে যদি কোনো রকম এই যে ছিঁড়ে পড়ছে পাপড়িটা দেখো। সো কোনো রকম যদি প্রবলেম সেই রিলেশনশিপে আসে, তো সেখানে তো সে ঝাঁঝরা হবেই, সেখানে তার কষ্ট হবেই। তো এই কষ্টটাই হচ্ছে এই মুহূর্তে। অ্যাকচুয়ালি অনেস্টের এখানে কার্ড বেরিয়েছে। সে হয়তো ওই রিলেশনশিপটাতে, মানে থার্ড পার্টির সাথে রিলেশনশিপটাতে ভীষণ অনেস্ট থাকার চেষ্টা করেছে, সে কারণে তোমাকে ছেড়েও বেরিয়েছিল অনেস্টির জন্য, অনেস্ট থাকার জন্য। তাকে চিট করবে না বলে তোমাকে ছেড়ে বেরিয়ে দিয়ে তোমাকে চিট করেছিল, I think. তাকে চিট করবে না বলে তোমাকে চিট করেছিল, because ওর কাছে প্রায়োরিটি ছিল থার্ড পার্টি, সেই ছেলেটি বা সেই মেয়েটি। সো এখন ওই রিলেশনশিপে কিছু গণ্ডগোল হচ্ছে, আর এই কারণেই কিন্তু ও শোকে আছে। মেবি এই রিলেশনশিপটা যাতে ঠিক হয়ে যায় এই প্রার্থনাও করে থাকতে পারে কাল, বা এই প্রার্থনা করে থাকতে পারে যে কাশ তোমার সাথে সব কিছু ঠিক হতো, কাশ ও সেই সময় তোমাকে বেছে নিত। হতে পারে, আমি বলছি না, not guarantee দিয়ে, দেখবো, দেখে বলবো। এটাও হতে পারে যে ও চাইছে থার্ড পার্টি সাথে রিলেশনশিপ যেটা ওর গন্ডগোল চলছে সেটা ঠিক হয়ে যায়। সো দেখা যাক কি উইশ করেছে এটা, কালকে ও কি প্রার্থনা করেছে, কাকে নিয়ে, কাকে চেয়েছে লাইফে, তোমাকে নাকি সেই মানুষটিকে যার জন্য তোমাকে ছেড়ে বেরিয়ে গিয়েছিল, তোমার মনটা ভেঙে চুরচুর করে দিয়েছিল, তোমাকে দিনের পর দিন কষ্ট দিয়েছিল, কাঁদিয়েছিল। হাই প্রিস্টেস, প্রচুর কিছু লুকানো আছে, গল্প আছে বস, প্রচুর মনে এর পেছনে কোনো গল্প আছে বিরাট, যেটা তুমি জানো না, যেটা তোমার জানা নেই। জাজমেন্ট, জাজমেন্ট আগেও আমরা দেখেছি, বটম অফ the deck ছিল অরাকেলের। এগেন জাজমেন্ট এলো, রিবার্থ চাইছে, রিলেশনশিপ নতুন করে শুরু হোক সেটা চাইছে। অবভিয়াসলি যে জিনিসটা এই মুহূর্তে রয়েছে, যেটা ভাঙছে এই মুহূর্তে, সেটা রিবার্থ তো চাইবে না। রিবার্থ সেটার চাওয়া যায় যেটা শেষ হয়ে যায়।
সো তোমার সাথে যদি রিলেশনশিপটা পুরোপুরি শেষ হয়ে গিয়ে থাকে, যদি পুরোপুরি এন্ড হয়ে গিয়ে থাকে, তুমি যদি মুভ অন করে গিয়ে থাকো, তো এই জিনিসটাই কিন্তু ও কালকে প্রেয়ার করেছে যাতে সব কিছু আবার আগের মতো হয়ে যায়। ডাবল কনফার্মেশন, দুটো ডেক থেকে জাজমেন্ট কার্ড এসছে, রিলেশনশিপ রিভার্ট হচ্ছে বস। এই দিয়ে দিলাম গুড নিউজ। ওকে, সেই হাই প্রিস্টেসটা দেখবো কি লোকাচ্ছে, এত লোকাচুরি, লুকোচুরি, কি বলবো, লুকাছুপি কিসের? চলো দেখি কি লোকাচ্ছে। ওকে, চোখের জল লোকাচ্ছে বস, দেখো কাঁদছে খুব, ইউনো সব কিছুকে না ব্যালেন্স করতে পারছে না, সব কিছু ঘেঁটে গেছে ওর কাছে। টেন অফ সর্ডস উল্টো এসছে, কেউ বিট্রেল করেছে ওকে, কেউ ধোকা দিয়েছে ওকে, সেটা লোকাচ্ছে, তার জন্য চোখের জল এসছে, তোমার জন্য নয়, এটা ভেবো না। থার্ড পার্টির জন্যই কিন্তু কাঁদছে, আর থার্ড পার্টির জন্য কাঁদছে, এটা তোমাকে লোকাচ্ছে, থার্ড পার্টি ওকে মানে পিঠে ছুরি গুঁজে চলে গেছে, ঠিক আছে, সেই জন্যই এত কান্নাকাটি, এত মর্মাহত, ঠিক আছে, সেইটাই তোমার থেকে লোকানো হচ্ছে এখানে হাই প্রিস্টেস সেই কারণে এসছে, তোমার থেকে লোকাচ্ছে কি যে কেউ ওকে ধোকা দিয়েছে, যার জন্য তোমাকেও ধোকা দিয়েছিল, সেই মানুষটা ওকে ধোকা দিয়েছে, যার জন্য তোমার পিঠে ছুরি গুঁজেছিল, সে ওর পিঠে ছুরি গুঁজেছে। আর তাই এত শোক উত্তাপ, তাই এত দুঃখ। কে যার প্রতি এত অনেস্টি ছিল, যার জন্য তোমাকে ধোকা দিয়ে তোমাকে চিট করে চলে গেছিল, সেই অনেস্টির প্রতিদান সে পেয়ে গেছে। কষ্টে আছে, কষ্টে ডেফিনেটলি আছে। কে সো চলো দেখবো যে তোমাকে নিয়ে কি চাইছে, তোমাকে নিয়ে এই মুহূর্তে কি চাইছে, তোমার থেকে কি চায়। ওকে ওকে, এটাও পড়লো, দুটোই seven, seven of wands and seven of pentacle. আর এইরকম পোজ, গালে হাত দেওয়া পোজ, বোঝাতে পারলাম কখন হয় এটা আমাদের? কাশ দুটো গাড়ি সেটাই আমাকে বলছে, একটা হতাশা, একটা আফসোস, একটা একাকিত্ব। তোমাদের রিলেশনে প্রচুর বাধা আছে, আমি যেটা দেখতে পাচ্ছি যে ওর কাছে, ওর জন্য খুব সোজা না, তোমার কাছে ফেরাটা খুব সোজা না। তো সেই কোথাও একটা কিন্তু একটা দ্বীপ জ্বলছে, দ্বীপ জ্বলছে, মানে ওই দিয়াটা না নেভেনি এখনো, ঠিক আছে? যদি তোমার মনে হয় নিভে গেছে পুরোপুরি, থার্ড পার্টির সাথে ছিল, থার্ড পার্টির সাথে ভালো ছিল, ইদানিং একটু ঝামেলা হতে পারে, বাট তাও স্টিল তোমার প্রতি ওই দিয়াটা কোথাও জ্বলছে। অ্যান্ড প্রচুর হতাশ, ওই কাশ একটা মানে হলে ভালো হতো আর কি। হয়তো এই জাজমেন্ট যেটা দুবার এলো, তো এই রিবার্থ, পুনর্জন্ম তোমাদের রিলেশনের, এটাই তোমার থেকে চাওয়ার ওর এই মুহূর্তে। ওকে, দেখবো নেক্সট অ্যাকশন কি, নেক্সট অ্যাকশন কি তোমার প্রতি ওর নেক্সট অ্যাকশন কি, কি করতে চলেছে, কি করতে চলেছে। Wow, two of cups just উড়ে এসে পড়লো। রিকনসিলেশন, নতুন করে যোগাযোগ, নতুন করে প্যাচ আপ, এটা patch up card. Okay, so আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে, তোমার কাছে আসছে, মনের কথা প্রকাশ করছে, দেখতে পাচ্ছি। এবার এটা বলি যে তুমি অ্যাকসেপ্ট করবে কিনা সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। ও আসছে ধোকা খেয়ে, কেউ ওকে ধোকা দিয়েছে তাই আসছে, তোমাকে অপশান ভেবেছিল তাই তোমাকে ছেড়ে বেরিয়ে গেছিল, যার কাছে গেছিল সে লাত মেরেছে, এখন তোমার কাছে আসছে। ভাই তুমি অ্যাকসেপ্ট করবে? এটা তোমার ওপর ছেড়ে দিলাম। উচিত? এতই সস্তা তুমি? ইয়া, ভালোবাসো, কোনোদিন ভুলতে পারবে না, মনে রেখে দাও, নিজেকে সস্তা বানিও না, বাকিটা তোমার ওপর, তোমার লাইফ। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসো। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।